দেখেন আমাদের আগুনে কিভাবে ধরে রাখছি, দেখেন ধাওয়া ধাওয়া করে জ্বলতেছে, জুতো নষ্ট হয়।
ভাই এতক্ষণ ধরার পরেও জ্বলেনি,
এটা হচ্ছে জেনুইন অথেন্টিক লেদার যেটা বলা হয়।
এটা তো অসম্ভব।
অসম্ভব, অসম্ভবকে সম্ভব করা হচ্ছে পাপ্পু লেদারের কাজ। এগুলো হচ্ছে পানিতে ওয়াশ করতে হয়, আর সোল গ্যারান্টি এক বছর।
লোফারেও আগুন লাগিয়ে দেখা দিলেন।
সব জুতো আমরা আগুন জ্বালাবো, সব জুতো পাপ্পু থাকবে, পাপ্পুর আগুনও থাকবে বাংলার বুকে, সবাই জানে। আর আমি চোষার মধ্যে আগুন দেখাই দিলাম, দেখেন চোষার মধ্যে আগুন দিয়ে দিলাম, দেখেন কিছুই হয়নি। যার যেটা খুশি, প্রতিটা কারণ হচ্ছে আপনাদের ওয়াশ হল, জাস্ট পানিতে ওয়াশ করতে হবে, কোনো সাবান শ্যাম্পু না। আছে অলিপ আছে, যার যেটা খুশি যেটা খুশি। আর যেটা ফায়ারের কালার নষ্ট না হয় আর অন্য কোনোভাবে নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। একবারে লাইট, একবারে হালকা। এই সেই রূপ, রূপের কমতির যৌবনের শেষ নেই। এই যৌবন আমরা দিয়ে দিচ্ছি আজীবন গ্যারান্টি, আজীবন। বাংলার ছেলেরা কেন ঘরে থাকতে পারে না, ভিডিও দেখলে ছুটে আসে। এই রূপ আর যৌবন আপনার টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। অস্থির কালারগুলো দেখেন, কফির মধ্যে অ্যান্টিক সুতা কাজ করে, এটাও আমাদের ওয়াশেবল। আর অস্থির কালার দেখেন, এই কালারটা দেখেন এত সুন্দর, এত সুন্দর। এক পাশ এলাস্টিক, এক পাশ চেন, তাদের জন্য এটা হচ্ছে দুষ্টু কোকিল, আর এটা হচ্ছে দুষ্টু কালার। এটা যেভাবে খুশি পরেন, যেভাবে খুশি পরা যায়। এখানে যার যেটা ভালো লাগে, যেটা খুশি, এইগুলি সবটি হচ্ছে দুষ্টু কোকিল, যার যে কালারটা ভালো লাগে। দেশ হচ্ছে যে ছয় ঋতু, এই ছয় ঋতু নিবেন আপনারা বারো মাস পড়বেন, যেভাবে খুশি, যেভাবে খুশি। পানি কেদা, রাফ এন্ড টাফ, লুঙ্গির থেকে নিয়ে সবকিছু লাগবে। সুন্দর সুন্দর টাসেলগুলো দেখেন, কত ইউনিক, কত ডিজাইন, আর সোলটা দেখেন, আর ফিনিশিং দেখেন। এই কাজ করা এর মধ্যে ফায়ার করা যায় কিনা না, আমাদের প্রতিটা প্রোডাক্টে ফায়ার থাকবে। পায়ের যাদের মানে ডায়াবেটিস, পায়ে ব্যথা, তাদের জন্য সবচেয়ে কমফোর্ট, একবারে হালকা, একবারে তোলার মতো। মাসে মাত্র এক্সপোর্টের শু দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, যেটা একবারে লাইট হয়, একবারে এগুলি পরে আপনারা মানে মাইল টু মাইল হাঁটবেন, আপনি বুঝতেই পারবেন না কত মাইল হেঁটে ফেলছেন।
হাজার টাকা এক্সপোর্টের জুতা।
এটা
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভাইরাল পাপ্পু ভাইয়ের কাছে। ভাই কি করতেছেন ভাই?
ভাই জ্বালাই,
আগুন জ্বালাইতেছেন?
হ্যাঁ আমি জ্বালাই মানুষের জলে, বাংলার মানুষের জলে, পাপ্পুয়া জ্বালায় মানুষের জলে। আর পাপ্পুর আগুন হচ্ছে বড়, ছোট আগুন না, পাপ্পুর আগুন বড়।
কাস্টমাইজ করা আগুন।
হ্যাঁ কাস্টমাইজ করে আগুন। পাপ্পু জ্বালায় বাংলার মানুষের জলে, আমার আগুন হচ্ছে বড় আগুন, আমার আগুন ছোট না, পাপ্পুর আগুন বড় আগুন।
ওকে, তো আমরা তাহলে শুরু করি আজকের ভিডিও।
হ্যাঁ শিওর। আজকে দেখাচ্ছি থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, যেটা পূজার জন্য দিয়েছে। এটা আমাদের ছিল আগে টোয়েন্টি পার্সেন্ট, পঁচিশশো থেকে দুই হাজার ছিল, এখন পঁচিশশোতে থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট এটা হবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ। এইটা হচ্ছে ফর্মাল বুট, যেটা আমরা বলি বেকআপ। এই বেকআপ হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, ছয় মাসে sole guarantee, size thirty nine থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে যারা নিবে তারা সব ধরনের সাইজ পাবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর ফায়ার তো ছিল থাকবে, বাংলার প্রতিটা মানুষের জানে পাপ্পু ফায়ার ছিল থাকবে, প্রতিটা মানুষের জানে পাপ্পু ফায়ার ছিল থাকবে। দেখেন আমাদের আগুনে কিভাবে ধরে রাখছি, দেখেন ধাওয়া ধাওয়া করে জ্বলতেছে, জুতো নষ্ট হয়।
ভাই এতক্ষণ ধরার পরেও জ্বলেনি,
এটা হচ্ছে জেনুইন অথেন্টিক লেদার যেটা বলা হয়।
এটা তো অসম্ভব।
অসম্ভব, অসম্ভবকে সম্ভব করা হচ্ছে পাপ্পু লেদারের কাজ, অসম্ভবকে সম্ভব করা হচ্ছে পাপ্পুর কাজ। দেখেন কিভাবে ধরে রাখছি। আর এটি হচ্ছে পানিতে ওয়াশ করতে হয়, কোনো সাবান শ্যাম্পু কোনো লিকুইড ইউজ করা যাবে না।
ভাই যারা ধরে ওরা তো ভাই দুই সেকেন্ড ধরেই চাপায় দেয়, কিন্তু আপনি তো ভাই তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড ধরে রাখলেন।
না, এখন অনেকে আমি দেখি যে ছোট আগুন দেয়, তারপরে আগুনটা এইভাবে দেখায়, এইভাবে আমরা আগুনটা ধরে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো হ্যাঁ।
আর আমার আগুন সবসময় বলে দিচ্ছি, পাপ্পুর আগুন মানে হচ্ছে বড় আগুন, পাপ্পুর আগুন ছোট না, বড় আগুন, যেভাবে খুশি ধরেন না কেন, এক জায়গায় ধরে রাখছি। আর দেখেন কোনো কালার কিন্তু নষ্ট হয়নি, একটু নষ্ট, একটু হাত দা ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন কালার নষ্ট হয়নি।
না না না, কালার কালার কিছুই হয়নি।
আর আগের মতো এর মধ্যে অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগে অনেকগুলো কালার আছে।
আগের মতোই আছে।
অ্যান্টিকের মধ্যে মানে এটা হচ্ছে ডার্ক ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে কালার আছে, কালার শেষ নাই, যার যেটা খুশি। প্রতিটা কালার হচ্ছে আপনাদের ওয়াশ জাস্ট পানিতে ওয়াশ করতে হবে, কোনো সাবান শ্যাম্পু না, অনলি সাদা পানি, শুধু সাদা পানিতে ওয়াশ করতে হবে। এটা হচ্ছে অ্যান্টিকের মধ্যে, হুম অ্যান্টিক সুতা কাজ করা। এর মধ্যে কফি কালার আছে, অলিভ আছে, যার যেটা খুশি যেটা খুশি। আর প্রতিটা কালার আমি ফায়ার করে দেখাতে পারবো, প্রতিটা কালার হচ্ছে ফায়ার টেস্ট। দেখেন ফায়ারটা আমরা কীভাবে ধরে রাখি। অনেকে ভাবে অলিভ কালার নষ্ট হবে কিনা, না, এটা ওয়াশেবল, জাস্ট সাদা পানিতে ওয়াশ করতে হবে। আর যেটা ফায়ারের কালার নষ্ট না হয় আর কি, আর অন্য কোনোভাবে নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না।
মানে কালার যেটাই হোক আপনি আগুন ধরবেন, সোজা কথা।
আর না আগুন ধরবোই, হ্যাঁ কালার যেটি হোক আগুন ধরবো, যেহেতু আমাদের জেনুইন লেদারের জুতো আমাদের। আর আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে বাংলা প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট মধ্যে আমাদের নাম লেখাই থাকে Pappu Leather Craft. আর আমাদের শাখা একটাই, যেটা Dhanmondi Zigatola, তার বাইরে কোনো আউটলেট নাই। আর এর মধ্যে আছে পলিশ লেদার, এগুলো হচ্ছে পলিশ করবে, ক্রিম পলিশ, কোনো সাবান এটা তো পানি দিয়ে ওয়াশ করতে হয় না, কালি করতে হয় না, শুধু ক্রিম পলিশ ওয়াশ করলে হবে, শুধু ক্রিম। এর মধ্যে চকলেট কালার আছে, এর মধ্যে ব্ল্যাকের মধ্যে আছে, যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে মানে অনেকে ফর্মাল ভাবে পড়তে চায়, অফিসিয়াল ভাবে তারাও পড়তে পারবে এটা। আর এর মধ্যে চোষা কালার আছে, যেটা বাংলার বুকে প্রথম আমাদের চোষা কালার, এইটাই হচ্ছে চোষা, যে পাপ্পুর কাছে ছুটে আসে এই চোষা কালারের জন্য।
এই সেই চোষা কালার ভাই,
এই সেই চোষা কালার, হ্যাঁ এই সেই চোষা কালার। দেখেন চোষা কালারের মধ্যে আমরা আগুন ধরে দেখলাম না। অনেকে ভাবে যে পাপ্পু ভাই চোষা কালারের মধ্যে আগুন দিতে পারবেন না কেন, দিলেন না কেন? না, আমি চোষার মধ্যে আগুন দেখাই দিলাম, দেখেন চোষার মধ্যে আগুন দিয়ে দিলাম, দেখেন কিচ্ছুই হয়নি। এইটা হচ্ছে চোষা, এর মধ্যে সাইজ পাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, ছয় মাসের সোল গ্যারান্টি। আর এই পূজার জন্য, এই দুর্গা পূজার জন্য থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলবে দশমী পর্যন্ত। এখন দেখো শিমুল, যেই শিমুল ছিল মাত্র টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, সেটা আমরা এখন ডাবল করে দিয়েছি forty percent flat discount, forty percent.
Forty percent ডিসকাউন্ট ভাই।
বাংলার বুকে মানে তাক লাগিয়ে দিচ্ছে, বাংলার বুকে তাক লাগিয়ে দিয়েছে পাপ্পু, যেটা অসম্ভবকে সম্ভব করে দিয়েছে এই পূজার জন্য ফর্টি পার্সেন্ট। পূজার আগে ছিল টোয়েন্টি পার্সেন্ট, এটা রেগুলার দাম পঁচিশশো থেকে ছিল দুই টোয়েন্টি পার্সেন্ট দুই হাজার টাকা, সেটা আমরা এখন পনেরোশো করে দিয়েছি ফর্টি পার্সেন্টে। এই ফর্টি পার্সেন্ট ব্ল্যাকের মধ্যে আসছে ওই কাঁচা জলপাই কালি, মানে অলিভ যেটা বলা হয় কাঁচা জলপাই, প্রতিটা কালারে একই রেট। আর এর সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। আর এগুলো হচ্ছে পানিতে ওয়াশ করতে হয়, আর সোল গ্যারান্টি এক বছর, সোল ফেটে গেলে আমাদের সম্পূর্ণ আমাদের, আর সোল হচ্ছে গ্যারান্টি। আর এইটা আমরা ফায়ার করে দেখাই দিই, অনেকে ভাববে যে এগুলি ফায়ার করে না কেন, এটা হচ্ছে শিমুল। এই শিমুল হচ্ছে বাতাসে উড়ে একেবারে হালকা, একবার লাইট ওয়েট। দেখেন আগুনটা কতক্ষণ ধরে রাখছে, কতক্ষণ ধরে রাখছে দেখেন, একটু শুধু
এতক্ষণ ধরে রাখার মতো কলিজা ভাই কারো নাই,
বাংলার বুকে কারণে একমাত্র পাপ্পু ছাড়া কারণে একমাত্র বাংলার বুকে পাপ্পুই আছে বড় আগুন, আর পাপ্পুই আগুন ধরে রাখে, আর পাপ্পু জ্বালায় বাংলার প্রতিটা মানুষের জলে। দেখেন কেউ জলে জ্বালিয়ে রাখছে, অসম্ভবকে সম্ভব হচ্ছে পাপ্পুর কাজ।
অসম্ভব অসম্ভব।
দেখেন এখানে প্রতিটা হচ্ছে একই সিস্টেম, যার যেমন ফিতা ফিতা ছাড়া নাই, প্রতিটা কালারে পেয়ে যাচ্ছেন আপনারা এই মুহূর্তে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে অনলি পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, অনলি পনেরোশো টাকা। একবারে লাইট, একবারে হালকা, একবারে হালকা। এগুলো হচ্ছে শিমুল, যে বাতাসে উড়ে, এই শিমুল হচ্ছে বাতাসে উড়ে, দেখেন একেবারে লাইট ওয়েট। এগুলো শুধু পানিতে ওয়াশ করতে হয়, কোনো সাবান শ্যাম্পু লাগবে না, সাবান শ্যাম্পু কোনো কালি করতে হবে না, শুধু পানিতে ওয়াশ করবে। আর আমি প্রতিটা কালারে এই ব্লুটার মধ্যে একটু ফায়ার করে দেখিয়ে দিই, দেখেন ফায়ারটা দেখেন একবার ক্লোজ করে দেখেন যে ফায়ারটা আমরা আগুনটা কীভাবে ধরে রাখছি, আর আমাদের আগুনটা কত বড় আমরা এক জায়গায় ধরে রাখছি, দেখেন এইভাবে জ্বলতেছে।
এখান থেকে যার যেটা খুশি, ফিতা ফিতা ছাড়া নেই, যার যেটা খুশি অনলি পনেরোশো ফর্টি পার্সেন্ট ছাড়। এই দশমী এই পূজার উপলক্ষে ছাড়টা দিয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা ঢাকা ঢাকার আশপাশে আছেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিবেন, আপনাদের নাম ঠিকানা সাইজ মেনশন করে দেবেন, আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি প্রোডাক্ট পছন্দ না হয় রিটার্ন করার অপশন আছে। আর যদি আপনাদের সাইজ না হয় চেঞ্জ করতে পারবেন, আর কালার যদি পছন্দ না হয় চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করার অপশন আছে। আর আমি মনে করি আপনি আমাদের শপে আসেন, দশটা দেখেন, তারপর ডিসিশন নেন কোনটা রেখে কোনটা নেবেন। কারণ অনেকে একটা জায়গায় তিনটা চারটা পাঁচটাও নিয়ে যায়, আমাদের কাছে আসলে সবাই কনফিউজ হয়ে যায়, আমি নিজেও কনফিউজ হয়ে যাই লাইভে আসলে যে কোনটা রেখে কোনটা দেখাবো। সো আপনারা শপে আসেন, সবচেয়ে বেটার। রূপ আর যৌবন যেটা দিচ্ছে পাপ্পু বাংলার বুকে, রূপের কমতি নেই, যৌবনের শেষ নেই। এই রূপের জন্য যৌবনের জন্য বাংলার প্রতিটা জেলার থেকে ইয়াং জেনারেশন ছুটে আসছে, বাইকার ইয়াং সবাই চলে আসছে। রূপ আর যৌবন, এই সেই রূপ, রূপের কমতি নেই, যৌবনের শেষ নেই। এই যৌবন আমরা দিয়ে দিচ্ছি আজীবন গ্যারান্টি, আজীবন। এই যৌবনের মধ্যে আমাদের চারটা পাঁচটা কালার, আমি প্রতিটা কালারের সাথে দেখা দিচ্ছি, প্রতিটা কালার দেখাই দিই। এই সেই রূপ আর যৌবন, এই যৌবনের জন্য বাংলার ছেলেরা কেন ঘরে থাকতে পারে না, ভিডিও দেখলে ছুটে আসে। এই রূপ আর যৌবনের মধ্যে আপনার টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমাদের রেগুলার সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি সিক্স, রেগুলার সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি সিক্স, আর রেগুলার দাম তিন হাজার টাকা, twenty percent flat discount only চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন। আজীবন সোল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো চব্বিশশো পেয়ে যাচ্ছেন। আর ফায়ারটা করে দেখা যায়, অনেকে ভাববেন যে ভাই পাপ্পু ফায়ার করে দেখা না কেন, ওই যে ফায়ার আছে, পাপ্পু আগুন সেরকম থাকবে, বড় আগুন। এর মধ্যে আমাদের কাছে আছে ওয়াশেবল, ওয়াশেবল এর মধ্যে অনেকগুলো কালার আমি প্রতিটা কালারে দেখা দিচ্ছি। এটাও রূপ আর যৌবন, এই রূপের কমতি নেই, যৌবনের শেষ নেই। বাংলার বুকে প্রতিটা মানুষ ছুটে আসে, বাইকার ইয়াং জেনারেশন থেকে নিয়ে সবাই। এত কালার আমি কোনটা রেখে কোনটা দেখাবো, দেখেন কোনটা রেখে কোনটা দেখাবো, অস্থির কালারগুলো দেখেন। কফির মধ্যে অ্যান্টিক সুতা কাজ করা, এটাও আমাদের ওয়াশেবল, জাস্ট পানি ওয়াশ করতে হবে, কোনো সাবান শ্যাম্পু লাগবে না, শুধু সাদা পানি। আর সোল গ্যারান্টি আজীবন সাইজ থার্টি নাইন ফর্টি সিক্স, আর ডিসকাউন্ট চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, চব্বিশশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে। এখন যারা নিতে চাচ্ছেন এই পূজার উপলক্ষে দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন ঘরে বসে অবশ্যই নিতে পারবেন। এই যে কালারগুলো দেখেন, প্রতিটা কালার দেখেন, আর অস্থির কালার দেখেন, এই কালারটা দেখেন এত সুন্দর, এত সোবার। এখানে আসলে অনেকে কনফিউজ হয়ে যায় কোনটা রেখে কোনটা নেবে। আর আমি প্রতিটা কালারে ফায়ার করে দেখা দিই, দেখেন ফায়ারটা দেখেন। এটি জাস্ট ওয়াশ, জাস্ট পানিতে ওয়াশ করতে হবে, জাস্ট পানিতে ওয়াশ করতে হবে, আর কিছু না। সোল গ্যারান্টি আজীবন, সোল গ্যারান্টি আজীবন। এর মধ্যে আমাদের ফিতা ছাড়াও আছে, যারা চেলসি নিতে চাচ্ছেন এক পাশ এলাস্টিক এক পাশ চেন, তাদের জন্য কালারগুলো দেখেন, এগুলো ওয়াশেবল, জাস্ট পানিতে ওয়াশ করতে হয়, কোনো সাবান শ্যাম্পু না, অনলি সাদা পানি। বাংলার বাইকারদের জন্য অফার দিয়ে দিচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে। যার যেভাবে খুশি ছুটে আসেন নিয়ে যান। আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন অবশ্যই অনলাইনে নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে নিয়ে যেতে পারবেন আপনাদের এই পছন্দ প্রোডাক্টগুলো, আকর্ষণ প্রোডাক্টগুলো, এই রূপ আর যৌবন। এখন দেখো দুষ্টু কোকিল, যে দুষ্টু কোকিল মানে কুকু কুকুরে ডাকে, আমাদের দুষ্টু কোকিলের দুষ্টু কালারটা দেখেন, বাংলার বুকে পরিচয় দিচ্ছি। এটা হচ্ছে দুষ্টু কোকিল আর এটা হচ্ছে দুষ্টু কালার। এটা যেভাবে খুশি পড়েন, যেভাবে খুশি পরা যায়। এটা আমাদের রেগুলার দাম হচ্ছে তিন হাজার টাকা, ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আগে ছিল টোয়েন্টি পার্সেন্ট, পূজার জন্য ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসবে মাত্র আঠারোশো টাকা। সাইজ পাচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। এখানে যার যেটা ভালো লাগে, যেটা খুশি, এইগুলি সবটি হচ্ছে দুষ্টু কোকিল, যার যে কালারটা ভালো লাগে। এটা হচ্ছে অফিসিয়াল, এটা হচ্ছে মানে ফর্মাল জিন্স গার্মেন্ট সব কিছু পরা যায়, এগুলো হচ্ছে সব কিছু পরা যায়। আর এই কালারগুলো হচ্ছে শুধু ক্যাজুয়াল, গ্যাবারিন আর জিন্সের লগে, আর এগুলো হচ্ছে সব কিছু লাগে পরা যায়। এখানে যার যেটা খুশি, এখানে যেটা খুশি, কালারে কমতি নেই। এটা হচ্ছে পলিশ, এটা হচ্ছে ওয়াশেবল, জাস্ট সাদা পানিতে ওয়াশ করতে হবে। আর ফায়ারের কথা তো বলার কিছু নাই, সবাই জানে পাপ্পু ভাই ফায়ার ছিল এবং থাকবে। আর আমাদের বড় আগুন তো থাক থাকবেই। এগুলো আমাদের সোল গ্যারান্টি দুই বছর, সোল গ্যারান্টি দুই বছর যেভাবে খুশি পড়বেন, আমাদের কাছে ফেটে গেলে সম্পূর্ণ নতুন দেওয়া হবে। এখানে ফিতা ফিতা ছাড়া নেই। এই ট্যাক্স আছে ক্যাজুয়াল ভাবে পড়বে, এটা হচ্ছে অফিসিয়াল ভাবে পড়তে হবে, ফর্মাল লুকতে সব কিছু ভাবে পড়তে হবে, ফর্মালতে নিয়ে সব কিছু লাগে। আর এতে গ্যাবার্ডিন আর জিন্সের লাগে সবচেয়ে বেশি বেটার লাগবে, এটা ফর্মাল যাবে না, এটা ফর্মাল সহ পড়তে পারবেন। এখানে যার যেটা খুশি, এখানে অনেক কালার আছে, কালারের শেষ নেই। কাঁচা অলিভটা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে। এখানে কালারের অভাব আপনি আপনি ব্লুর মধ্যে, আপনি অ্যান্টিক সুতার মধ্যে আছে, কফির মধ্যে আছে, কফির মধ্যে অ্যান্টিক আছে, যার যেটা খুশি, যেটা খুশি ওটা নিতে পারবেন, যেটা খুশি ওটা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। অনলি আঠাশশো টাকা পেয়ে যাচ্ছেন এই অফারটা এই পূজার জন্য, এই দুর্গা পূজার জন্য। দশমী পর্যন্ত আমাদের কাছে এই অফারটা চলবে, দশমী পর্যন্ত। তারপরে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলবে। ছয় ঋতু দিয়ে দিচ্ছে আমার দেশ বাংলাদেশ, আমার দেশ ছয় ঋতুর দেশ, ছয় ঋতুর দেশ হচ্ছে যে ছয় ঋতু। এই ছয় ঋতু নেবেন আপনারা বারো মাস পড়বেন, যেভাবে খুশি, যেভাবে খুশি, পানি কেদা রাফ এন্ড টাফ, লুঙ্গির থেকে নিয়ে সব কিছু লাগবে, সব কিছু লাগবে এই লোফারগুলো। এটা আমাদের এগুলোর দাম হচ্ছে উনিশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পনেরোশো বিশ টাকা, বিশ টাকা মাত্র পনেরোশো টাকা। আর সাথে পাচ্ছেন ছয় মাসের সোল গ্যারান্টি, ছয় মাস যেভাবে খুশি পাবেন। এগুলো হচ্ছে পলিশ যারা আছে, এখানে ওয়াশেবল আছে, যেটা হচ্ছে পানি পানিতে ওয়াশ করতে হয়, এটা হচ্ছে পানি ওয়াশ, এটা হচ্ছে পলিশ, যার যেটা খুশি। এখানে যার যেটা নেবেন মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত যে কোনো ডিজাইন, যে কোনো কালার, কোনো বাধা নেই যে এটা হবে এটা হবে না। আর এই মুহূর্তে যারা আসবেন তারা সব ধরনের সাইজ পাবেন। এই মুহূর্তে সব সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। মিঠুন, এর মধ্যে যারা ব্ল্যাকটা দাও, তো যারা ব্ল্যাক লাভার তাদেরকে ব্ল্যাকটা দেখাই, ব্ল্যাকটা তাদের জন্য এই আবারও চলে আসে এটা, এটা মাছ যেটা ছিল না কালোটা, কালোটা আবারও চলে আসছে। আপনারা আসেন হচ্ছে পলিশটা দ্বারা এটা আমরা ফায়ার করে দেখাই দিই। দেখেন অনেক সময় আগুনটা অনেক জায়গায় ধরতে ধরা যায় না সুতার জন্য, তারপর আমি চেষ্টা করবো দেখানোর জন্য। এই দেখেন
লোফারেও আগুন লাগিয়ে দেখাই দিলেন,
সব জুতো আমরা আগুন জ্বালাবো, সব জুতো পাপ্পু থাকবে, পাপ্পুর আগুনও থাকবে বাংলার বুকে, সবাই জানে। আর পাপ্পুর আগুন যে বড় সেটা সবাই জেনে গেছে অলরেডি, চৌষট্টি জেলা প্রতিটা মানুষই জেনে গেছে পাপ্পুর আগুন বড়, পাপ্পুর ছোট আগুন মানে ম্যাজিক দেখে না, প্রতারণা করে না। আর বাংলা মানুষ জেনেই পাপ্পুর কাছে ছুটে আসে। এখানে যা যেটা খুশি অনলি পনেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন এই ছয় ঋতু। Fifty percent fifty percent fifty percent ছাড়টা দিছি এই দুর্গা পূজা ফিফটি পার্সেন্ট, যেটা ছিল আমাদের তিন হাজার টাকার প্রোডাক্ট আমরা এখন বর্তমান পনেরোশো দিয়ে দিছি। এই পনেরোশো টাকা পাওয়া যাচ্ছেন টাসের, যে এত সুন্দর সুন্দর টাসেরগুলো দেখেন, কত ইউনিক, কত ডিজাইন, আর সোলটা দেখেন, আর ফিনিশিং দেখেন, ফিনিশিং আর সোলের গেট আপটা দেখেন, একবার গেট আপটা দেখেন, আর ফলোয়ারদের দেখেন, একটু গেট আপটা একটু দেখেন, কত সুন্দর সুন্দর।
অনেক সুন্দর।
এবং দেখেন এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো। আমাদের ট্যাগ লাগানো হচ্ছে তিন হাজার টাকার ট্যাগ, আমরা এই পূজার জন্য মাত্র পনেরোশো দিয়ে দিছি। সাইজ এই মুহূর্তে যারা আসবেন তারা থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। আর লেট করে আসলে আমাদের কিছু করা থাকবে না। এখানে যে কোনো প্রোডাক্ট নেবেন মাত্র পনেরোশো টাকা। এই সুন্দর সুন্দর লোফারগুলো টাসেলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আর একটা ব্যান্ড করে দেখে দেন, সোলটা দেখেন ফুল ব্যান্ড হয় আমাদের, ফুল ব্যান্ড। আর ফায়ারের কথা তো বলার কিছু নাই, বাংলার প্রতিটা মানুষই জানে ফায়ার ছিল এবং থাকবে।
ফায়ার ছিল থাকবে, দেখেন ফায়ার ছিল থাকবে প্রতিটা প্রোডাক্ট মধ্যে। অনেকে ভাববে যে মানে বিনাই কাজ করে এরকম তো ফায়ার করা যায় কিনা, না, আমাদের প্রতিটা প্রোডাক্টে ফায়ার থাকবে, প্রতিটা প্রোডাক্টে।
বিনাই টার্সেলও পনেরোশো,
হ্যাঁ এটাও পনেরোশো দিচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্ট। এখানে বিনাই আর বিনাই ছাড়া যার যেটা খুশি, যার যেটা খুশি সেটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। যারা নিতে ইচ্ছুক এই ভিডিও দেখে দ্রুত চলে আসবেন, লেট করলে কিন্তু পাবেন না, কারণ আমাদের অফার ছাড়লে প্রোডাক্ট দ্রুত শেষ হয়ে যায়, দ্রুত শেষ হয়ে যায়, অতএব দ্রুত চলে আসবেন। কারণ এখানে প্রতিটা প্রোডাক্টে এই মুহূর্তে আসলে আমরা থার্টি নাইন থেকে ফর্টি ফোর দিতে পারবো, লেট করলে আর পারবো না, যেহেতু অফার দিলে আমাদের প্রোডাক্ট থাকে না। এই টাসেল পাচ্ছেন পনেরোশো টাকা, আর এখানে পাচ্ছেন হাফ শু, হাফ শু পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। এই হাফ শুগুলো পনেরোশো টাকা, যার যেটা খুশি যে কোনো ডিজাইন নেবেন, সাইজের মতো দেওয়া যাবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর আমাদের আশা ঠিকানা Dhanmondi Zigatola কাইসার মিষ্টি মোড়, দ্বিতীয়তলা আমাদের শপটি, আর গুগল আমাদের লোকেশন দেওয়া আছে, স্ক্রিনে আমাদের অ্যাড্রেস আমাদের দুটোই থাকবে। সো এই আমাদের কাছে ডক্টর স্যান্ডেল আছে, যে স্যান্ডেলগুলো চার হাজার পাঁচ হাজার টাকা করে স্যান্ডেল, সেটা আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে এখানে পনেরোশো থেকে সাতাশশো টাকা পর্যন্ত আছে, পনেরোশো থেকে নিয়ে সাতাশশো টাকা। এগুলি স্যান্ডেল একবারে লাইট ওয়েট, যাদের মানে ডায়াবেটিস পায়ে ব্যথা তাদের জন্য সবচেয়ে কমফোর্ট, একবারে হালকা, একবারে তোলার মতন, একবারে হালকা, একটা না তুলে বোঝা যাবে না, একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট, ধরে দেখেন একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট, এগুলো একবারে হালকা, একবারে হালকা, ধরে দেখেন কতটা লাইট ওয়েট, একবারে হালকা এই প্রোডাক্টগুলো, এগুলি যেভাবে খুশি পড়তে পারবে, রাফ অ্যান্ড টাফ, এগুলি মানে পরে আর মাইল টু মাইল হাঁটবে, কোনো সমস্যা নাই।
একেবারে হালকা, একেবারে হালকা।
এখানে পনেরোশো থেকে সাতাশশো পর্যন্ত পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই দ্রুত চলে আসবেন।
হুম হুম
ফর্মাল শু পেয়ে যাচ্ছেন এখানে আমাদের কাছে ফর্মাল শু, যেটা হচ্ছে অফিসিয়াল পরা যায়, পার্টিতে পরা যায়, সব জায়গায় পরা যায়। এই শুটা আমাদের সবচেয়ে বেশি চলতেছে পার্টির শু। এটা কালো আছে, মাস্টার্ড, চকলেট, কফি, তিনটা কালার। এটা আমাদের রেগুলার দাম হচ্ছে তিন হাজার টাকা, ফর্টি পার্সেন্ট যেহেতু ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে পুজোর উপলক্ষে, এটা আসবে মাত্র আঠারোশো টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। এর মধ্যে তিনটা কালার আছে। এর মধ্যে এটা হচ্ছে আপনার ডাবল মোমের মধ্যে ডিজাইনটা, এর মধ্যে তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার্ড, তিনটা কালার। এটাও পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা, তিন হাজার থেকে আঠারোশো টাকা, বারোশো টাকা ছাড়, মানে ডাবল ছাড় চলছে ফর্টি পার্সেন্ট এই পূজার জন্য। এর মধ্যে আছে ফিতার মধ্যে, যার যেটা খুশি, যার যেটা খুশি ওটা পেয়ে যাচ্ছেন। এরও তিনটা কালার পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে হচ্ছে পলিশ, শুধু ক্রিম পলিশ করবেন, যে কোনো কালারের মধ্যে ক্রিম পলিশ, কালো চকলেট মাস্টার নেই, সব মধ্যে ক্রিম পলিশ হবে, কোনো কালি করতে হবে না। আর সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। সোল গ্যারান্টি পাচ্ছেন অনলি তিন মাসের সোল গ্যারান্টি, তিন মাসের সোল ফিরে গেলে তাকে সম্পূর্ণ নতুন দেওয়া হবে। এখান থেকে অনেক আছে। আর কিছু আছে আমাদের জাপানি এক্সপোর্ট, জাপানি এক্সপোর্ট এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে তিন হাজার থেকে আপনার রেট ছিল, আমরা দেড় হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পনেরোশো টাকা ছাড় দিয়ে অনলি দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এর মধ্যে দুইটা কালার, কালো মাসা, মাত্র এক্সপোর্টের শু দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, যেটা ছিল মাত্র সাড়ে তিন হাজার টাকা, সেটা এখন পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা এক্সপোর্টের জুতা,
আর এটা দেখেন খুবই সুন্দর দুইটা কালার দেখেন খুবই সুন্দর। আর এটা আমরা ফায়ার করে দেখাই দিই, অনেকে ভাবে পাপ্পু ভাই ফায়ার করে না কেন ফর্মাল শুর মধ্যে, না, আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে লেদার, আর লেদার আমরা প্রতিটা প্রোডাক্ট আমরা ফায়ার করি, সুতার জন্য আমরা ওইভাবে ধরতে পারি না, তারপর চেষ্টা করি দেওয়ার জন্য। এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এর মধ্যে হতে পারছেন থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট হচ্ছে ডক্টর শু, যেটা হচ্ছে অনেকে ডায়াবেটিস, অনেকে পা ব্যথা, অনেকে অপারেশন হয়েছে, তাদের জন্য এই জুতাগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট এই শুগুলো। এগুলো একবারে হালকা, একবারে লাইট ওয়েট, একবারে এগুলো পরে আপনারা মানে মাইল টু মাইল হাঁটবেন, আপনি বুঝতেই পারবেন না কত মাইল হেঁটে ফেলছেন। এটা ডক্টর শু, আমাদের রেগুলার দাম চার হাজার টাকা ট্যাগ লাগানো হচ্ছে এই দুইটা শাড়ির মধ্যে। আর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটার দাম আসবে মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা এই পূজার উপলক্ষে পেয়ে যাচ্ছেন থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। এখানে যার যেটা খুশি। আর এখানে বেল, মানি ব্যাগ সব ধরনের আছে। আর আমাদের বারো মাসের জ্যাকেট পাওয়া যায়, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে স্টক ক্লিয়ারের জন্য এক হাজার করে লোফারগুলো, আর এই স্যান্ডেলগুলো পাবেন এক হাজার করে। আর নিচে কিছু আছে পাঁচশো টাকা স্লিপার, যেটা আমি নিজেও পরে আছি, দুই পায়ে দুইটা ডিজাইন, পাঁচশো টাকা স্লিপারগুলো, এগুলো পাবেন এই পূজার জন্য দিয়ে দিচ্ছি। যারা মানে নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, নাকে তেল লাগিয়ে আসবেন না। আর এই পাঁচশো টাকা অফার কিন্তু আমাদের বেশি দিন থাকে না, খুব সীমিত সময়ের মধ্যে চলে যায়। আর কিছু বুট আছে আমাদের এখানে স্টক ক্লিয়ারের জন্য এক হাজার টাকা সাইজ হলে এক হাজার টাকা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি অভিযোগ ছাড়া, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি অভিযোগ ছাড়া মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন এই বুটগুলো। সাইজ হলে নিতে পারবেন এক হাজার টাকা। আর প্রতিটা বুটে কিন্তু সোল একই ক্যাটের সোল কিন্তু।
ভাই এটাও কি চামড়ার ভাই?
হ্যাঁ, আমাদের চামড়ার বাইরে কোনো প্রোডাক্ট নাই। কি বললেন এটা ভাই?
<laughs> এটাও কি মানে প্রমাণ করে দিলেন?
হ্যাঁ, বাংলার প্রতি মানুষে জানে পাপ্পু চামড়া বিক্রি করে, ভ্যাকসিন করে না, পাপ্পুই ফায়ার করে দেখায় দেয় প্রতিটা প্রোডাক্টের চামড়া, কিন্তু এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই এবং কোনো অভিযোগ নেই। যার পায়ে লাগবে নিতে পারবে, কোনো সাইজও চেতে পারবে না, পায়ে লাগবে নিতে পারবে এক হাজার টাকা, অনলি এক হাজার, এক হাজার। আমি আমাদের আর ঠিকানা আমি আবার বলি, আসার ঠিকানাটা ধানমন্ডি জিগাতলা কাইসার মিষ্টি দ্বিতীয় তলা আমাদের শপটি। আর গুগল আমাদের লোকেশন দেওয়া আছে, স্ক্রিনে আমাদের অ্যাড্রেস আমার দুইটাই থাকবে। সো যারা ঢাকা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শপে চলে আসেন, আপনাদের পূজার পছন্দ মতো প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে নিতে পারবেন।